আমি জানি সবাই অধীর অপেক্ষায় রয়েছেন যে শেখ হাসিনার সঙ্গে তুলসী গ্যাবার্ডের কি কথাবার্তা হলো কাল আমি কোন রকম খবর পাইনি আপনাদের বলেই ছিলাম গতকাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত টুকরো টুকরো কিছু কথা কিছু মানে এ সংলাপ আমার কানে এসছে যেগুলো মেলালে একটা সামগ্রিক চিত্র পাওয়া যায় যেমন ধরুন এই বৈঠকটা হওয়ার আগে অজিত ধোভালের সঙ্গে যখন কথা হয় তুলসী তখন গেবাহ বলেন একেবারে কেঠো বৈঠক না করে যদি একটু ঘরোয়া আলোপ আলোচনার মধ্যে দিয়ে বৈঠকটা শুরু করা যায় তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেকটা ফ্রি হতে পারবে তার মত ছিল অজিত দেওয়াল বলেন ঠিকই আছে কোনো অসুবিধা নেই সেখানে উপস্থিত ছিলেন রবি সিনহা আমাদের যিনি রয়ের যিনি চিফ ডিরেক্টর যিনি তা তিনি টোটাল মিটিংটায় কোনো কথাবার্তাই বলেননি শুধু মুচকি মুচকি হেসেছেন আর কিছু বলেননি মিটিংটা বেশ ভালো হয়েছে এবং সেই মিটিংয়ে অজিত দোবাল একবার ধমক খেয়েছেন প্রধানমন্ত্রী হাসিনার কাছে শুনল আপনাদের অবাক লাগবে এটাই ঘটনা ব্যাপারটা হয়েছে শেখ হাসিনার সঙ্গে যখন দেখা হলো প্রথমে কুশল বিনিময় এবং তারপরেতে একে অন্যের স্বাস্থ্যের খবর নোয়া কেমন আছেন শরীর কি অবস্থা ঠিকঠাক চিকিৎসা হচ্ছে কি না আপনার এই সমস্ত প্রাথমিক কথাবার্তার মধ্যে দিয়ে ওনাকে অনেকটা সহজ করে দেন তুলসী গেবার এরপর তিনি অভিযোগ করেন আমি শুনেছি আপনি নাকি চিকিৎসকদের কথা শোনেন না তখন পাশে যে নার্স দাঁড়িয়েছিলেন যিনি সেনাবাহিনীর নার্স তিনি বলেন হ্যাঁ ঠিক বলেছেন আপনি তখন অযিত্য বল বলেন এক্স্যাক্টলি তখন প্রধানমন্ত্রী হাসিনা তাকে বলেন তুমি চুপ করো দাও সবসময় তুমি তুপমি আমাকে দাবি দাবিয়ে রাখো তুমি চুপ করো তো তারপর থেকে তুলসী খেবার তারপরে আর কোনো কথা বলেননি অযিত্য বলো মিচকি মিচকি হাসছেন এবং রবি সিনহাও মুচকি মুছকি হাসছে এরপর যে সমস্ত কথাবার্তা হয় সেগুলো হচ্ছে সম্পূর্ণ কূটনৈতিক এবং এক রাষ্ট্রের সঙ্গে আর এক রাষ্ট্রের সম্পর্ক কিভাবে তৈরি হবে কিভাবে এই রিলেশনকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সে সমস্ত ব্যাপারে কথাবার্তা শুরু হয় এই কথাবার্তা যখন শুরু হচ্ছে সেই সময়তে তখন ওখানে যিনি নার্স ছিলেন তার একটা ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছিল তিনি একটা এনে দিয়েছেন উনি বললেন রেখে যাও আমি পরে খাবো তখন আবার তুলসী গা বললেন না আপনি এখনই খেয়ে নিন কারণ আপনাকে সুস্থ থাকতে হবে আপনাকে অনেক দিন কাজ করতে হবে আপনার দেশ ধ্বংস হয়ে গেছে সেই দেশকে পুনর্গঠন করতে গেলে আপনাকে সুস্থ শরীরে আপনাকে দেশে ফিরতে হবে সুতরাং ডাক্তারের পরামর্শ যা আছে সেই অনুযায়ী আপনাকে কিন্তু কাজ করতে হবে এই যখন কথাবার্তা হচ্ছে তখন কিন্তু নার্সরা ছিলেন না এই সময় কিন্তু ছিলেন না তারা অনুমতি নিয়ে ঢোকেন মিটিং রুমে আবার অনুমতি নিয়ে তারা বেরিয়ে যান তো এই সমস্ত কথাবার্তা হয়েছে দেখুন এই কূটনৈতিক আর যে সমস্ত কথাবার্তাগুলো হয়েছে আর অর্থনীতি তারপরে তো রাষ্ট্র গঠন সেখানে কোন রাষ্ট্র কিভাবে সুবিধা দেবে না দেবে তারপরে তো মেন কথা হচ্ছে তাকে কি করে ফেরানো হবে সেই প্ল্যান এবং তার কাছে জানতে চাওয়া হয় যে এ ব্যাপারে আপনার কি মতামত শেখ হাসিনার কাছে জানতে চাওয়া হয় শেখ হাসিনা বলেন আমার মতামত কেউ শুনে না আমি তো এখানে আসতে চাইনি অজিত দিকে তাকিয়ে উনি বলেন ভারত সরকার আমাকে জোর করেছিল এবং শোনাব শেষ হয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আমার ওপরে একটা চাপ সৃষ্টি করেছিলেন দেশ ছাড়ার জন্য নাহলে আমি দেশ ছাড়তাম না তুলসী গেবার তখন বলেন তাহলে আপনি যদি দেশ না ছাড়তেন তাহলে আজকে আপনার কি অবস্থা হতো তখন উনি বলেন না আমার বাবা যেরকম মৃত্যু হয়েছে সেরকম মৃত্যু যদি আমার হতো সেটা অনেক গর্বে মৃত্যু হতো আমার চলে আসাটা আমার কাছে মানে আমার ভালো লাগেনি তখন কথা ওঠে কে কথাটা ও তোলেন আমি জানি না কথা ওঠে তাহলে আপনি ব্যবস্থা নেননি কেন তার আপনার কাছে ইনফরমেশন পৌঁছানো হয়নি তখন উনি বলেছেন হ্যাঁ আমার কাছে ইনফরমেশন ছিল কিন্তু আমি চাইনি বাংলাদেশের বুকে এত রক্ত ঝরুক সেটা আমি চাইনি আমার প্রাণের বিনিময়ে যদি বাংলাদেশ যদি ঠিক থাকে তাহলে পরে সেই মৃত্যু আমার কাছে অনেক শ্রেয় সে কথা তারপরে একটা দীর্ঘ তালিকা একটা দীর্ঘ তালিকা দেন সেই তালিকাটায় বাংলাদেশের ডিজিএফআই থেকে আপনার সমস্ত সেনা সদরগুলোর কোন কোন সদস্য তারা জামাতীদের সঙ্গে যুক্ত আছে হিজরুদের সঙ্গে যুক্ত আছে আল সামস আল বদার তাদের সঙ্গে যুক্ত আছে এটা জামাতেরই একটা অংশ একদম পুঙ্খানুপুঙ্খ ভাবে তাদের নাম উল্লেখ করে তাদের ডেরিশন উল্লেখ করা আছে যে এদের সম্পর্কে আপনাকে ব্যবস্থা নিতে হবে এছাড়া কিছু সাংবাদিক কিছু আপনার লেখক বুদ্ধিজীবী এবং ওনার দলের কিছু নেতা যারা ব্যাকস্ট্যাবিং করেছিল সেরকম একটা লিস্ট ওনাকে ধরিয়ে দেওয়া হয় উনি পুরো লিস্টটা মনোযোগ দিয়ে পড়েন তারপরে বলেন আমি এদের বিরুদ্ধে আমি কড়া পদক্ষেপ নেব তখন তুলসীকেবার বলেন যে কড়া পদক্ষেপ আপনি তখনই নেবেন যখন আপনি সুস্থ শরীরে দেশে যেতে পারবেন আমাদের প্রেসিডেন্ট আমার মারফত আপনার কাছে একটি বার্তা পাঠিয়েছি যেটা আমি ঢুকেই আপনাকে আমি বললাম আমি আবার আপনাকে বলছি যে তিনি চান আপনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরুন আমাদের প্রেসিডেন্ট এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদিজি তারা দুজনেই যবে সবুজ সংকেত দেবেন তবে আমাদের কাজ শুরু হবে তার আগে আমাদের প্রেসিডেন্ট ভারতে এসে আপনার সঙ্গে একবার কথা বলতে চান কি কথা উনি বলতে চান যখন জিজ্ঞেস করান তখন উনি বলেন যে কি কথা হবে বা কি কথা উনি বলতে চান তা আমি আপনাকে বলতে পারবো না কারণ তিনি কি ভাবছেন সেটা আমায় উনি বলেননি উনি আপনাকে যেটুকু বার্তা পৌঁছে দেওয়ার দর্শক যে সমস্ত কথাবার্তা হয়েছে আরো অনেক কথাবার্তা হয়েছে কিন্তু সেগুলো আমি জানি না সত্যি কথা বলতে জানি না আর যে জানতাম তার পাবলিক প্ল্যাটফর্মে সেগুলো আলোচনা করার মতো বিষয় নয় ফলে আমি এখন সেগুলো নিয়ে আপনাদের কোনো মন্তব্য করতে পারবো না এই যে বললাম এতেই দেখবেন কত অনেকে বলবেন গল্পটা ভালো লাগলো আর কত গাঁজা কে বলবেন এই অনেক আমায় শুনতে হবে আমি আগেও শুনেছি এখনো শুনছি ভবিষ্যতেও শুনব তো যাই হোক আমার বলার কথা আমি বলে যাব বিশ্বাস করা বা না করা গুজব বলা কি না বলা তাদের ব্যাপার আমার কি যায় আসে না এখন ব্যাপারটা হচ্ছে যতক্ষণ না পর তার ব্যাপারটা দাঁড়ালো এটা যতক্ষণ না পর্যন্ত ট্রাম সাহেব এখানে আসছেন এবং মোদীজির সঙ্গে ট্রাম সাহেবের কথাবার্তা হবে সেখানে ট্রাম সাহেব আবার শাসিনার সঙ্গে কথাবার্তা বলবেন বলে একটা গ্রিন সিগনাল দেওয়া হবে সেই গ্রিন সিগনাল অনুযায়ী কে কাজটা করবে সেটা উৎস রাখা হয়েছে কাজটা কি করবে আমার যতদূর সম্ভব মনে হয় এটা ওয়াকার দিয়েই করানো হবে এবং ওয়াকারুজ্জান ভেতরে ভেতরে তৈরি আছেন তিনি নিজের জায়গাগুলো ঠিকঠাক করে নিচ্ছেন রিপেয়ার টিপেয়ার করে নিচ্ছেন এবং বাকি যারা ওই হিজবুতি জামাতি আইএসআই পন্থী যারা ছিল তাদেরকে অনেকটা চাপিয়ে উনি দিয়েছেন বাকি কাজটুকুও সময়মতো হয়ে যাবে তাহলে পরে ভবিষ্যতে আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব শিগগিরই আপনাদের দেশে সুস্থ অবস্থায় ফিরে যাবেন এবং তার আগে যা সাফাই কাজকর্ম আছে সেই সাফাই কাজকর্ম দুই দেশ মিলে হোক বা এক দেশ মিলে হোক যেভাবে হোক সে সাফাই কাজকর্ম সমস্ত সম্পন্ন হয়ে যাবে তাহলে এই হলো গিয়ে আজকের আমার মোটামুটি বক্তব্য এর বেশি আমার কাছে আর কোনো খবর নেই সবাই আমি জানি যে সবাই এখন খুব ক্লান্ত হয়ে পড়েছেন আপনারা এই তিরিশ দিন ব্যাপী রোজা করা এ যে কত কঠিনতম কাজ এটা আমাদের পক্ষে ভাবাটাও দুঃসাধ্য এবং সেই দুঃসাধ্যকে সাধন করে দেখাচ্ছেন আপনারা কোটি কোটি প্রণাম আপনাদের সত্যি কথা আমি মাঝে মাঝে ভাবি যে সত্যি আপনারা ধর্মের প্রতি অবিচল